আসসালামু আলাইকুম দর্শক, সোনার বাংলা নার্সারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আপনাদেরকে একটি বিখ্যাত আমের জাত কিং অব চাকাপাত আমের সাথে পরিচয় করিয়ে দিব। দর্শক, কিং অব চাকাপাত আমটি থাইল্যান্ডের একটি ভ্যারাইটি। থাইল্যান্ডের চাকাপাত প্রদেশ এর নামানুসারে এর নামকরণ করা হয়েছে কিং অব চাকাপাত, অর্থাৎ চাকাপাতের রাজা। এটা অত্যন্ত মিষ্টি হয়ে থাকে। দর্শক, কিং অব চাকাপাত হালকা লেট ভ্যারাইটির হয়ে থাকে। এটি অগাস্টের ফার্স্ট সপ্তাহ থেকে মাঝামাঝি পর্যন্ত গাছে থাকে। দেখতে অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয়। দর্শক, কিং অব চাকাপাত আমের বর্ণ সাধারণত লাল থেকে হালকা বেগুনি রং হয়ে থাকে। এর গড় ওজন ছয়শো থেকে সাতশো গ্রাম হয়ে থাকে। এর সর্বোচ্চ ওজন এক কেজির উপরে হয়ে থাকে। দর্শক, কিং অফ চাকাপাতের ফলন কেমন এটি যদি বলতে চাই তাহলে এর ফলন দর্শক যথেষ্ট ভালো। বড় আম বিবেচনায় এটি যথেষ্ট ভালো ফলন দিয়ে থাকে। রেগুলার ভ্যারাইটি হওয়ার কারণে প্রতি বছরই এটা ফল দিয়ে থাকে। এটি ইয়ার গ্যাপ দেয় না। এই আকর্ষণীয় সুন্দর কিং অফ চাকাপাত বাংলাদেশের বিদেশি আমগুলোর মধ্যে অন্যতম সেরা একটি ভ্যারাইটি। এটার ফলনও তুলনামূলক ভালো, খেতে মিষ্টি, হালকা লেট ইত্যাদি কারণে এটা অন্যতম জনপ্রিয় একটি ভ্যারাইটি। তো ধন্যবাদ দর্শক আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।